হাজার বছরের পুরনো গিজার গ্রেট পিরামিডের পাশেই দাঁড়িয়ে অত্যাধুনিক আরেক বিস্ময়, গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম। প্রায় পাঁচ লাখ বর্গমিটার আয়তনের এই স্থাপনাটি মিশরের অতীত ও বর্তমানকে গেঁথেছে এক সূত্রে। বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক জাদুঘর হিসেবে যাত্রা শুরু করা এই মিউজিয়ামে আছে প্রায় এক লাখ প্রত্নবস্তু, যা দেশটির প্রাক রাজবংশীয় যুগ থেকে শুরু করে গ্রিক ও রোমান সভ্যতা পর্যন্ত প্রায় সাত হাজার বছরের ইতিহাস তুলে ধরেছে। সম্প্রতি জমকালো আয়োজনে উদ্বোধন করা হয় এই প্রত্নতাত্ত্বিক মহাকেন্দ্র। অনুষ্ঠান ঘিরে দেশজুড়ে ছিল উৎসবের আমেজ। ড্রোন শো আর আতশবাজির পাশাপাশি ছিল ডিজিটাল প্রদর্শনীর ব্যবস্থা।
قضية هذا الوطن العريق
গ্র্যান্ড ইজিপশিয়ান জাদুঘরের উদ্বোধনের সাথে সাথে আমরা এই প্রাচীন জাতির বর্তমান এবং ভবিষ্যতের ইতিহাসে একটি নতুন অধ্যায় লিখছি, কারণ এটি বিশ্বের বৃহত্তম জাদুঘর যা একটি সভ্যতার ঐতিহ্য তুলে ধরেছে।
الصديقة.
هذا الحلم
বিশ্বের জন্য এই জাদুঘর মিশরের পক্ষ থেকে একটি উপহার, যা সাত হাজার বছরেরও পুরনো মানবজাতির ইতিহাসকে জানার ও দেখার সুযোগ করে দেবে।
كلنا هنشوفه فعلا موضع.
গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে রাজা তুতেনখামের অক্ষত সমাধি থেকে উদ্ধার করা পুরো সংগ্রহ প্রথমবারের মতো একসঙ্গে প্রদর্শন। এর মধ্যে রয়েছে তার সোনার মুখোশ, সিংহাসন, রথসহ পাঁচ হাজার পাঁচশোটিরও বেশি নিদর্শন। প্রায় বারোশো কোটি ডলার ব্যয়ে নির্মিত এই জাদুঘর বছরে আশি লাখ দর্শনার্থীকে আতিথ্য দেবে বলে আশা করা হচ্ছে, যা সংকট পরবর্তী মিশরীয় পর্যটনে বড় ধরনের গতি আনবে। অস্মিতা বিশ্বাস, Jamuna news.